নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আপনারা জানেন যে আমার EXPLORER SAMIRAN চ্যানেলটি মূলত ভ্রমণের চ্যানেল হলেও ভ্রমণের পাশাপাশি আমি আমাদের প্রিয় শহর তিলোত্তমা কলকাতার বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকা নানান ঐতিহাসিক নিদর্শনকে আপনাদের সামনে নিয়ে আসি এবং তার পেছনে লুকিয়ে থাকা বা চাপা পড়ে যাওয়া ইতিহাসকে আপনাদের সামনে উপস্থাপিত করি আমার ভিডিওর মাধ্যমে। আপনারা যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক বা মাঝে মধ্যে আমার চ্যানেলের ভিডিও দেখে থাকেন তারা বিষয়টা জানেন। তাই আমার চ্যানেলের নিয়মিত ও অনিয়মিত সুধী দর্শক বৃন্দকে জানাই আমার আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা, কৃতজ্ঞতা এবং ভালোবাসা। তবে আজকের ভিডিওতে আমি আপনাদের একটা ভ্রমণের গল্পই শোনাবো। তবে আমার ভ্রমণের গল্প আপনারা জানেনই যে আর পাঁচটা ভ্রমণের গল্প থেকে একটু আলাদা রকমের হয়। আজকের ভ্রমণের গল্পের সঙ্গে জড়িয়ে আছে বাংলা ছায়াছবির জগতের গল্প। চলুন শোনা যাক সেই গল্প। জ্ঞান হবার পর থেকেই সিনেমা দেখতে দেখতে বহু কিশোর কিশোরী বা তরুণ তরুণী স্বপ্ন দেখতে শুরু করেন চলচ্চিত্রে রূপলী পর্দার তারকা হবার। সেই স্বপ্ন পূরণ করতে গিয়ে কেউ হারিয়ে যায় রূপলী পর্দার নিচে গভীর অন্ধকারে, কেউ বা হারিয়ে যায় রূপলী পর্দার অচেনা অজানা ফাঁদে। কিন্তু রূপলী পর্দার প্রতি অমোঘ আকর্ষণ এড়ানো বড় কঠিন। নুন আনতে পান্তা ফুরোনোর ঘরের ছেলেমেয়েরা থেকে শুরু করে রাজবাড়ি জমিদার বাড়ির ছেলেমেয়েরা কেউই বাদ যায় না। আজ শোনাবো সেই রকমই একটি জমিদার বাড়ির সন্তানের কথা, যিনি রূপলী পর্দার আকর্ষণে ছুটে গিয়েছিলেন দক্ষিণ চব্বিশ পরগনার গন্ডগ্রাম। হ্যাঁ, আজ থেকে প্রায় পঁচানব্বই বছর আগে সাউথ গড়িয়া গন্ডগ্রামই ছিল। হ্যাঁ, সেই গন্ডগ্রাম থেকে তিনি চলে গিয়েছিলেন চকচকে ঝকঝকে কলকাতা শহরে। তবে আর পাঁচজনের থেকে তার গল্পটা একটু আলাদা যে তিনি রূপলী পর্দার সোনালী তারকা হতে পেরেছিলেন। নির্বাক ছবির যুগ থেকে সবাক ছবির যুগ পর্যন্ত তিনি সেই সময় আমাদের চিরচেনা উত্তম কুমারের মতোই গ্ল্যামারাস ছিলেন। আজ শোনাবো তার কথা। তবে এই প্রসঙ্গে মনে পড়ে যাচ্ছে আর এক রাজকুমারের কথা। তিনি হলেন প্রমথেশ বড়ুয়া। সুদূর আসামের ধুবড়ির গৌরীপুর রাজবাড়ির সন্তান, বাড়ির অমতে কলকাতায় এসে চলচ্চিত্র জগতে তিনি নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছিলেন। তবে আজকে আর তার গল্প শোনাবো না, আজকে শোনাবো সাউথ গড়িয়ার বন্দ্যোপাধ্যায় জমিদার বাড়ির সন্তান দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়ের কথা। শুনুন বন্ধুরা তার গল্প।
বা এরকম আছে। এখানে একটা ইয়ে করে পূর্ণ হয়ে গেছে তো।
আমরা চলে এসেছি সাউথ গড়িয়ার কালিকাপুরে বন্দ্যোপাধ্যায় জমিদার বাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন পর্দায় পুরনো জমিদার বাড়ি, দোতলা বাড়ি। তার স্থাপত্যের মধ্যেই কিন্তু একটা মানে সাবেকিয়ানা বা প্রাচীনত্বের ছাপ রয়েছে। থামে থামের উপরে মাথায়। এটা বাড়ির একটা দিক, বাঁদিক বাঁদিকে একটা বড় পুকুর আছে। আর এই যে বাড়িটা, এই যে বাড়িটা, এর সামনে প্রচুর গাছপালার জঙ্গল হয়ে আছে এখানে। তো
এটাই এটাই আসল গেট ছিল বাড়ির, এই পথটা এটাই গেট ছিল, এখন ওইটাকে
আচ্ছা, আপনারা দেখছেন বাড়িটা, বাড়িটার আপনার থামের উপরের কাজগুলো দেখাচ্ছি, আর জানলার উপরে অর্ধচন্দ্রাকৃতি খিলানটা দেখানোর চেষ্টা করছি। অনেক জায়গায় প্লাস্টার খসে পড়েছে, বট অশ্বত্থের চারা দেয়াল ফাটিয়ে, ছাদ ফাটিয়ে মাথা চারা দিয়েছে শূন্যে, ডালপালা বিস্তার করেছে। আপনারা দেখতে পাচ্ছেন তাদের ঝুড়ি আর শেকড় নামিয়ে দিয়েছে বা মাটি অবধি। আপনারা দেখছেন শেকড়গুলো দেখছেন নিশ্চয়ই। এই যে সেই ঝুড়ি আর শেকড় মাথার ওপরে গাছ এদিকেও রয়েছে, এই দিকটাও দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই দেখুন, এই যে এই যে গাছগুলো, আর ছাদ ধসে গেছে দেখতে পাচ্ছেন, একটা একটা গোল আকারের একটা ফোকর তৈরি হয়েছে।
এটা দালান মতো ছিল।
আর থামগুলো দেখছেন আপনারা, ডোরিক স্টাইলের স্টাইলের থাম। তো এখানে জায়গাটা পুরো জঙ্গল হয়ে আছে, হ্যাঁ, পুরো খুব আগাছার বারবারন্ত এসব জায়গায়। এই যে দেখুন এবার কোন জায়গাটা এসেছি আমরা। এই যে এখানে একটা ঝুল বারান্দা একটা আছে, হ্যাঁ, ঝুল বারান্দা আছে, মাথার উপরে ছাদটা ধসে গেছে গোল আকৃতি হয়ে। আর এখানে এক দুই তিন চার পাঁচ ছয় ছটা ডোরিক স্টাইলের থাম দেখতে পাচ্ছি। হ্যাঁ, আর এটাই ছিল এনাদের মূল প্রবেশপথ, কিন্তু সেটা এখন বন্ধ, সামনে যাওয়া যাবে না, জঞ্জাল আগাছা পরিবৃত হয়ে আছে, মানে পরিপূর্ণ হয়ে আছে। আপনারা জানলার খিলানগুলো দেখুন, অর্ধচন্দ্রাকৃতি আর থামের খিলানগুলো দেখাচ্ছি আপনাদের। এই দেখুন থামের থামের মাথায় যে পঙ্খের কাজ আছে সেগুলো দেখানোর চেষ্টা করছি আপনাদের। প্রত্যেকটা থামের উপরেই কিন্তু এই পঙ্খের কাজ রয়েছে। হ্যাঁ, আর তখনকার দিনের কড়িবর্গার ছাদ এখানে। আর এখানে পুরো ঝোপঝাড় আগাছায় পরিবৃত হয়ে আছে, পুরো জঙ্গল একদম। এখানে প্রচুর কলা গাছ হয়েছে দেখতে পাচ্ছেন, এই যে প্রচুর কলা গাছ হয়ে আছে। থামগুলো দেখুন কত মোটা মোটা থাম, বাপরে বাপ।
সোজা একেবারে নিচে একটা ছোট, নিচে একটা চৌকো ভিত আছে খানিকটা, মাটি থেকে প্রায় চার ফুট মতন। তারপরেই থামটা সোজা উঠে গেছে একদম দোতলার বারান্দায়। আর থামের মাথায় যে কাজগুলো আছে আরেকবার দেখাচ্ছি আপনাদের, এর আগেও দেখিয়েছি, আরেকবার দেখাচ্ছি আপনাদের। দেখুন কি অপূর্ব কাজ। হ্যাঁ, এটা খুব সম্ভবত পঙ্খের নয়, এটা চুন সুরকির কাজ বলেই মনে হচ্ছে আমার। আমরা ওই সাউথ গড়িয়াতে টোটো থেকে নেমে এই রাস্তা ধরে এসে এই তো এই যে হচ্ছে বাড়ির প্রবেশদ্বার, আপনারা দেখছেন বাড়ির প্রবেশদ্বার, এখান দিয়ে আমরা ঢুকেছি, ঢুকে বাড়িটা দেখিয়েছি আপনাদের, রাস্তা থেকে বাড়িটা দেখাচ্ছি আপনাদের, তোরণদ্বারের সামনে দিয়ে বাড়িটা দেখানোর চেষ্টা করছি। এই যে রাস্তাটা, সরু পায়ে চলা পথ, আর তোরণদ্বারের পেছন আপনারা দোতলা বাড়িটি দেখতে পাচ্ছেন, ভগ্ন জীর্ণ অবস্থায় দাঁড়িয়ে আছে এখনো মাথা তুলে। এখানে কিছু মানুষ, এই বন্দ্যোপাধ্যায় পরিবারের মানুষ এখানে বসবাস করেন। এটা এটা বন্দ্যোপাধ্যায়দের জমিদার বাড়ি, যে বাড়ির সন্তান ছিলেন এক সময়কার নামকরা মঞ্চ ও চলচ্চিত্রের অভিনেতা দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। তিনি যখন সাইলেন্ট মুভি অর্থাৎ নির্বাক ছবিতেও যেমন অভিনয় করেছেন, তেমনি সবাক ছবিতেও অভিনয় করেছেন। তিনি জীবনে প্রায় চৌত্রিশটার মতো ছবিতে অভিনয় করেছেন। সব ছবির নামগুলো এক্ষুনি এই মুহূর্তে মনে পড়ছে না। তিনি বাড়ি থেকে পালিয়ে গিয়ে সরকারি আর্ট কলেজে ভর্তি হয়েছিলেন কলকাতায়। সেই গল্প আপনাদের একটু পরে শোনাচ্ছি, তার আগে এই জমিদার বন্দ্যোপাধ্যায় পরিবার সম্পর্কে দু একটা কথা আপনাদের জানিয়ে দিই। এনারা ছিলেন আদিতে দক্ষিণ বারাসাতের জমিদার পরিবার। পরবর্তীকালে ষোলোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে এই বন্দ্যোপাধ্যায় জমিদার পরিবারের এক পূর্বপুরুষ রাজকিশোর বন্দ্যোপাধ্যায় এখানে মানে সাউথ গড়িয়ার কালিকাপুরে এসে জমিদারি পত্তন করেন এবং বিভিন্ন স্থাপত্য নির্মাণ করেছিলেন। জমিদার রাজকিশোর বন্দ্যোপাধ্যায় এখানে জমিদারি পত্তন করার পাশাপাশি এই বাড়িতে বা এই পরিবারে দুর্গাপুজোও শুরু করেছিলেন। আজও সেই দুর্গাপুজো চিরাচরিত প্রথা মেনে নিষ্ঠা ভরে সাড়ম্বরে চিরাচরিত প্রথা অনুযায়ী অনুষ্ঠিত হয়ে আসছে। এই বাড়ির দুর্গাপুজোর বয়স প্রায় সাড়ে তিনশো বছরের বেশি। সেই দুর্গা দালান এই বাড়ির পাশেই রয়েছে, আর সেখানে রয়েছে রাধা গোবিন্দ জিউর মূর্তি। সেই জন্য দোল উৎসবও এই বাড়িতে মহা সমারোহে পালন করা হয়ে থাকে। দোল দুর্গা উৎসব বিভিন্ন অনুষ্ঠানে পরিবারের লোকজনরা যারা দূরে দূরে থাকেন তারা যেমন এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন, তেমনি স্থানীয় মানুষরাও অংশগ্রহণ করে থাকেন। এইবার বাড়িটা ভালো করে দেখুন, দেখতে পাচ্ছেন সামনে এক দুই তিন চার পাঁচ ছটা থাম রয়েছে ডরিক স্টাইলের। তারপরে ঝুল বারান্দা, ঝুল বারান্দা রয়েছে খানিকটা, আর তার উপরে ছাদ রয়েছে।
ইটগুলো খসে খসে পড়েছে, আর থামের তো প্লাস্টার খসে গেছে, ইট বেরিয়ে পড়েছে, পাতলা পাতলা গোলাকার অর্ধ গোলাকার ইটগুলো দেখা যাচ্ছে। আপনাদের দেখায় সেই ইটগুলো। তখনকার দিনের একটা স্পেশালিটি যে অর্ধবৃত্তাকার গোলাকার পাতলা পাতলা ইট, আপনারা দেখছেন ইটগুলো। আর পুরো বাড়িটা এবার দেখুন, এখান দিয়ে আমরা ওখান দিয়ে যেখান দিয়ে মূল প্রবেশপথ ছিল সেখান দিয়ে যখন ঢুকেছিলাম তখন পুরো বাড়িটার একটা ভিউ ওখান থেকে ভালো পাওয়া যাচ্ছিল না, কিন্তু এখান থেকে একটা দুর্দান্ত ভিউ পাচ্ছি বাড়ির। আপনারা দেখছেন এই সেই জঙ্গলটা যেটা আমরা দেখেছিলাম, এই জায়গাটা খানিকটা খোলা জায়গা আছে, তবু এখানে না জঞ্জাল পড়ে আছে, কিছু আগাছা হয়েছে। এই বাড়িটা দেখছেন, আমরা আস্তে আস্তে এগোচ্ছি বাড়িটার দিকে। দেখুন এদিকে ছাদ ধসে পড়েছে, জানলার পাল্লা ও খোলাই অবস্থায় রয়েছে, বন্ধ করা কেউ নেই, ছাদ ধসে গেছে। আর উপর থেকে দেখছেন বাড়ির মাথায় পুরো জঙ্গল হয়ে আছে, নানা আগাছা ছাদ ফাটিয়ে দেয়াল ফাটিয়ে তাদের মাথা তুলেছে ওপরে, ডালপালা বিস্তার করে আস ঝুড়ি আর শেকড়গুলোকে নামিয়ে দিয়েছে নিচের দিকে, কোনো কোনো ঝুড়িতে একেবারে মাটি স্পর্শ করেছে। সে দেখছেন এখানে স্তূপাকার হয়ে আছে ইট, এই যেখানটায় এখানে স্তূপাকার হয়ে আছে। জানলাটা একটা এখন কি অবস্থা, জানলাটা খোলাই রয়েছে হাট করে, লোহার গড়াতে বা শিকগুলো দেখতে পাচ্ছি। আপনাদের থামের মাথায় যে কাজগুলো আছে সেগুলো আমাকে খুব অবাক করছে বারবার। চুন সুরকির কাজ, তখনকার দিনে শিল্পীরা কি নিপুণভাবে এসব জিনিসগুলো তৈরি করেছেন। আর যিনি যিনি বা যারা এটা তৈরি করেছিলেন তাদের আর্থিক প্রতিপত্তি, তাদের রুচি, তাদের সৌন্দর্যবোধের প্রশংসা না করে পারা যায় না। তাদের প্রভাব, প্রতিপত্তি, আর্থিক সঙ্গতি সব কিছুই যে তুঙ্গে ছিল সেটা খুব ভালো করে বোঝা যায়। কারণ এই ধরনের থামে কাজ করা আপনারা পর্দায় কতটা দেখতে পাচ্ছি জানি না, কিন্তু আমি নিজের চোখে যেটা দেখতে পাচ্ছি সত্যি তাক লাগানো ব্যাপার, চোখ জুড়ানো ব্যাপার। শিল্পীকেও ধন্যবাদ দিতে হবে, শিল্পীর কাজের প্রশংসা করতে হবে, এবং যারা তৈরি করেছেন তাদেরকেও প্রশংসা করতে হবে। এই জমিদার পরিবারের বিশেষ সমৃদ্ধি ঘটেছিল জমিদার যদুনাথ বন্দ্যোপাধ্যায়ের আমলে। এই বাড়ির অদূরেই চম্পাহাটিতে তার নামে একটি বিদ্যালয় রয়েছে, যার নাম যদুনাথ বিদ্যা মন্দির। এই বাড়ির আরেকজন বিখ্যাত রাজনীতিবিদদের কথা বলতেই হবে, তার নাম বিজয় কুমার বন্দ্যোপাধ্যায়। উনিশশো সাতষট্টি সালে তিনি বেঙ্গল লেজিসলেটিভ অ্যাসেম্বলির সদস্য ছিলেন। হাজরা অঞ্চলে তার তৈরি করা বাড়ি আজও রয়েছে। তাছাড়া এই পরিবারে রামরতন বন্দ্যোপাধ্যায় এখান থেকে গড়িয়া রাজপুর পর্যন্ত পাঁচ কিলোমিটার রাস্তা তৈরি কাজে তার অবদান রেখেছিলেন। এইবার শোনাবো এই বাড়ির এক কৃতি সন্তান দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়ের কথা।
যার কথা শুরুতেই একটু বলেছি। সত্যি কথা বলতে কি, আমি বাংলার বিভিন্ন জমিদার বাড়ি বা রাজবাড়ি দেখতে খুবই ভালোবাসি। এই সমস্ত বাড়ি আমাকে ভীষণভাবে আকর্ষণ করে। তাই আমি বাংলার বিভিন্ন জমিদার বাড়ি বা রাজবাড়িতে ছুটে যাই যখনই সময় পাই। তবে প্রত্যেকটা বাড়িরই আলাদা আলাদা আকর্ষণ আছে আমার কাছে। যেমন মুর্শিদাবাদের নিমতিতা জমিদার বাড়ি, যেখানে বিশ্ববন্দিত চলচ্চিত্র পরিচালক সত্যজিৎ রায় তার কালোত্তীর্ণ ছায়াছবি জলসাঘরে শুটিং করেছিলেন। এছাড়াও তিনি দেবী ও সমাপ্তি ছবি শুটিং করেছিলেন সেই বাড়িতে। আরেকটি বাড়ির কথা বলি, হুগলির সোমরা বাজারে রাধাকুঞ্জ বাড়ির কথা, যে বাড়িতে উনিশশো আশি সালে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চলচ্চিত্র পরিচালক মৃণাল সেন তার আকালের সন্ধানের ছবি শুটিং করেছিলেন। তালিকাটা বেশি দীর্ঘায়িত করব না, শুধু আরেকটি বাড়ির কথা বলেই এই তালিকায় ছেদ টানব। সেটা হলো দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরের কাছে মনোহালি জমিদার বাড়ি, যারা ওই অঞ্চলের কুখ্যাত ডাকাতদের সাথে সুসম্পর্ক তৈরি করে তাদেরকে ডাকাতির পথ থেকে সরিয়ে নিয়ে এসে চাষাবাদের কাজে লাগিয়ে তারা তাদের জমিদারি পত্তন করেছিলেন। বন্ধুরা, আমি কিন্তু এসব বাড়ি দেখে এসেছি।
নমস্কার বন্ধুরা, আজকে আমরা এসেছি সাউথ গড়িয়ার কালিকাপুরে বন্দ্যোপাধ্যায় জমিদার বাড়িতে। আপনারা দেখছেন আমার পিছনে যে স্থাপত্যটি দেখছেন এটা হচ্ছে বন্দ্যোপাধ্যায় জমিদার বাড়ি। এটা অন্য অন্য দিক থেকে উল্লেখযোগ্য তো বটেই, একটা বিশেষ দিক থেকে উল্লেখযোগ্য যে এই বাড়ির সন্তান দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়, যার মৃত্যু হয়েছে উনিশশো তেতাল্লিশ সালে, তিনি এই বাড়ি থেকে এই পালিয়ে গিয়ে কলকাতার আর্ট কলেজে প্রথমে ভর্তি হয়েছিলেন শিল্পী হবেন বলে, কিন্তু তারপরে তিনি শিল্পী হয়েছিলেন, কিন্তু সেটা অভিনয় শিল্পী, অভিনেতা হিসেবে তিনি নিজেকে অভিনয় জগতে প্রতিষ্ঠা করেন।
উনিশশো তেতাল্লিশ।
আজকের এই সাউথ গড়িয়ার কালিকাপুরে এই বন্দ্যোপাধ্যায় জমিদার বাড়িতে আসার মূল আকর্ষণ হল স্বাধীনতা পূর্ববর্তী যুগে মঞ্চ ও চলচ্চিত্র জগতে সাড়া জাগানো অভিনেতা দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়ের স্মৃতি বিজড়িত বসত বাড়িটি নিজের চোখে দেখা এবং তাকে স্মরণ করা। আজ অনেকেই হয়তো জানেন না তার কথা, তার কৃতিত্বের কথা, কিন্তু এই অঞ্চলের মানুষের মুখে মুখে আজও ফেরে দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়ের জীবনের নানা কাহিনী। এবারে বলবো তার কথা। তার জন্ম হয়েছিল আঠারোশো তিরানব্বই সালে। পিতার নাম তারকনাথ বন্দ্যোপাধ্যায়, মাতার নাম অন্নপূর্ণা দেবী। ছোটবেলা থেকেই তার ঝোঁক ছিল শিল্পকলার প্রতি, সেই ছবি আঁকাই হোক বা অভিনয় হোক। তিনি সেই সময় তাদের জমিদারি অঞ্চলে বিভিন্ন যাত্রাপালায় অভিনয় শুরু করেছিলেন। বাড়ির সদস্যরা কিন্তু সেটা ভালোভাবে মেনে নেয়নি। স্থানীয় মানুষের মুখে শুনলাম একবার শোয়ের দিন তার বাবা তাকে ঘরে আটকে রেখেছিলেন। তিনি ছিলেন অসম্ভব জেদি, যেটা করবেন বলে মনে করেন সেটা তিনি করেই ছাড়েন। তাই তিনি শোয়ের দিন সন্ধেবেলা জানলা দিয়ে পালিয়ে গিয়ে যাত্রাপালায় অভিনয় করেছিলেন। কিশোর বয়সেই তিনি বাড়ি থেকে টাকা চুরি করে পালিয়ে গিয়েছিলেন কলকাতায়। ভর্তি হয়েছিলেন বউবাজারের এক বেসরকারি আর্ট কলেজে। পরবর্তীকালে অবশ্য তিনি সরকারি আর্ট কলেজে শিল্পকলার পাঠ নিয়েছিলেন।
কিন্তু ছবি এঁকে তার মন ভরছিল না, অভিনয় তাকে ভীষণভাবে টানত। তাই তিনি স্টুডিও পাড়ায় ঘোরাঘুরি শুরু করে দিলেন। তিনি ছিলেন সুদর্শন সুপুরুষ, বেশ লম্বা চেহারা, চেহারায় একটা আভিজাত্য আর বনেদিয়ানার ছাপ ছিল। কিন্তু অভিনয় সুযোগ না পেলেও তিনি সুযোগ পেলেন চলচ্চিত্রে টাইটেল লেখার কাজ। তাই সই, আসলে এন্ট্রিটা তো হলো। তিনি তার দুচোখ ভরা অভিনয় করার স্বপ্ন নিয়ে হাজির হয়েছিলেন তখনকার সময় নটসূর্য গিরিশ ঘোষের কাছে। কিন্তু গিরিশ ঘোষ তাকে পত্রপাঠ বিদায় করে দিয়েছিলেন। খুব আশাহত হয়েছিলেন তিনি। গিরিশ ঘোষকে তিনি খুব শ্রদ্ধা করতেন, সম্মান করতেন। ভেবেছিলেন তিনি অত বড় একজন অভিনেতা, নাট্যকার, নির্দেশক, তিনি নিশ্চয়ই তার জন্য কিছু করবেন। কিন্তু তার ব্যবহারে প্রচন্ড হতাশ হয়েছিলেন তিনি। কিন্তু কিছু করার নেই, তাই বাস্তবটাকে তাকে মেনেই নিতে হয়েছিল। চলচ্চিত্র পাড়ায় ঘোরাঘুরি করতে করতে তিনি দু একটি ছবিতে ছোটখাটো চরিত্রে অভিনয় করার সুযোগ পেয়েছিলেন। কিন্তু আচমকায় তিনি সুযোগ পেয়ে গেলেন তখনকার দিনে প্রখ্যাত পরিচালক নরেশচন্দ্র মিত্রের চন্দনা ছবিতে প্রধান চরিত্রে। তিনি তো হাতে চাঁদ পেয়ে গেলেন। এই দিনটার জন্যই তো তিনি এতদিন অপেক্ষা করছিলেন। তিনি ছবিতে অভিনয় করলেন চুটিয়ে, নিজেকে উজাড় করে দিলেন। নিজের যতটুকু অভিনয় ক্ষমতা তার সমস্ত প্রকাশ ঘটালেন তিনি এই ছবিতে। আর তাকে ফিরে তাকাতে হয়নি। এরপর তিনি উনিশটি নির্বাক চলচ্চিত্রে অভিনয় করেছিলেন। হ্যাঁ বন্ধুরা, তখন ছিল নির্বাক চলচ্চিত্রের যুগ। তখন ছবির সঙ্গে শব্দের মেলবন্ধন ঘটেনি। ইতিমধ্যে তিনি অপরেশচন্দ্র মুখার্জির হাত ধরে স্টার থিয়েটারে কর্ণার্জুন নাটকে এক গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করার সুযোগ পেলেন। সেখানে অভিনয় করে তিনি সাধারণ মানুষ থেকে জ্ঞানী গুণী জনে প্রশংসা কুড়িয়ে নিলেন। সে সময় তিনি হয়ে উঠেছিলেন চলচ্চিত্র ও মঞ্চ জগতের এক ম্যাটিনি আইডল। উত্তম কুমার যুগের অনেক আগে তিনি হয়ে উঠেছিলেন একজন যথার্থ স্টার। কেউ কেউ তাকে বলতেন Douglas Fairbanks of the East. উনিশশো একত্রিশ সালে বাংলা ছবি যখন সবাক হলো, অর্থাৎ ছবির সঙ্গে যখন শব্দের মেলবন্ধন ঘটল, সেই সূচনা লগ্নে তিনি অভিনয় করেছিলেন দেনা পাওনা ছবিতে। উনিশশো তেত্রিশ সালে তিনি শিশির ভাদুড়ির কপালকুণ্ডলাতে অভিনয় করার সুযোগ পেলেন। অবশ্য নির্বাক কপালকুণ্ডলা ছবিতেও তিনি অভিনয় করেছিলেন। এরপর উনিশশো আটত্রিশ সালে দেবকী বসুর পরিচালনায় বিদ্যাপতি ছবিতে তিনি প্রধান চরিত্রে অভিনয় করেছিলেন। তার আগে অবশ্য হিন্দিতে এই ছবিতে প্রধান চরিত্রে অভিনয় করেছিলেন বম্বের নামকরা চলচ্চিত্র ব্যক্তিত্ব পৃথ্বীরাজ কাপুর। তার বর্ণময় চলচ্চিত্র জীবনের কথা বলে শেষ করা যাবে না বন্ধুরা। তার শেষ ছবি ছিল প্রিয় বান্ধবী, উনিশশো তেতাল্লিশ সালের ছবি সেটা, এবং সেই বছরই তিনি মাত্র পঞ্চাশ বছর বয়সে পরলোক গমন করেন।
বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। আপনারা যারা এতক্ষণ ধৈর্য ধরে এই ভিডিওটি দেখলেন, আমার সঙ্গে থাকলেন, তাদেরকে জানাই আমার আন্তরিক কৃতজ্ঞতা ও শুভেচ্ছা। আরেকটা জরুরি কথা বন্ধুরা, আমার এই চ্যানেলটি কিন্তু একেবারে নতুন, তাই আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন নতুন নতুন আকর্ষণীয় ভিডিও আপনাদের উপহার দিতে। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানাই।